ভালো হবে সবক, টিচার তত বলতে ভালো লাগবে। হ্যাঁ, এটা কত সুন্দর লাগছে, একটু আগিয়ে আসেন।
দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সুন্দর। মজলিসের একটা আদব আছে না নাই? দেখবেন স্কুলে যারা পড়েছে, যেসব স্টুডেন্ট, সামনের বেঞ্চ বাদ দিয়ে যদি শেষ বেঞ্চে গিয়ে ছাত্র বসে, টিচার কি বলবে যে তোমরা এখানে পিছনে বসে আছো, ভালো করেছো? তাতে ক্লাস করতেও টিচারের ভালো লাগবে না, আর স্টুডেন্টের অ্যাটেনশন থাকবে না। অ্যাটেনশন থাকবে? থাকবে না। এই জন্য তো যত কাছাকাছি আসবো আপনার সঙ্গে আমাদের যত কাছাকাছি হবে তত বলতেও ভালো লাগবে। আপনারা সাহস করে দেবেন, কথাবার্তা হ্যাঁ বলবেন, দরুদ শরীফ মন খুলে পড়বেন, আল্লাহ খুশি হবে, রসুল খুশি হবে। একবার দরুদ পড়লে আল্লাহ রসুল বলছেন,
মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।
রসুল পাক বলেন, যে ব্যক্তি দুনিয়াতে আমি রাসূলুল্লাহ আমার উপরে একবার মহব্বতে দরুদ শরীফ আল্লাহ পাক ওই বান্দার উপরে 10টা রহমত
তিলাওয়াত করবে, নাজিল করে বলেন সুবহানাল্লাহ।
ও আমার জওয়ান যুবক ভাই সবাই চাঙ্গা আছে, অসুবিধা নাই। শ্রোতা চাঙ্গা থাকলে বক্তা অটোমেটিক চাঙ্গা হয়ে যাবে, ঠিক না বেঠিক? তবে শ্রোতা চাঙ্গা থাকলেই আর বক্তা কিন্তু খাটতে বাধ্য হবে, বক্তা খাটবে। এই জন্যই করে আপনারা চাঙ্গা থাকবেন যত, তত ইনশাল্লাহ আল্লাহ জিনিসটা কিছু বলতে পারবে, ঠিক না বেঠিক? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পাক রেখেছি, অসংখ্য হাদিস পাক থেকে, অসংখ্য কোরআন পাকের আয়াত থেকে, 6666 আয়াত পাক থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা রেখেছি। আল্লাহ যদি চায় এই সংক্ষিপ্ত আলোচনা এই একটি কোরআন আয়াত আর একটি হাদিস পাকের উপর ইনশাআল্লাহ শেষ করব।
ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।
পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। হে বিশ্ববাসীরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলছি, দেখো তোমরা যদি সত্যিকার হাকিকি মুমিন হতে পারো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, না তোমাদের চিন্তা থাকবে, না কোনো ডর থাকবে। ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা পরিপূর্ণ ঈমানদার হয়ে যাও, আমি আল্লাহ বলছি তোমাদের ভয় ডর সব চলে যাবে, আর আমি আল্লাহ তোমাদের দায়িত্ব নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে বান্দার দায়িত্ব নেবে, দুনিয়া মানুষের বান্দার ক্ষতি করতে পারবে? বলেন, পারে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে বান্দা তবে ইমানদার হতে হবে, মুমিন হতে হবে, পরিপূর্ণ খাঁটি। তাহলে ইমানদার মুমিন আমরা হতে গেলে মোমেন মান্দার কি গুণ থাকতে হবে? মোমেন মান্দার যে গুণগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেই গুণগুলো আমাদের মধ্যে থাকলেই তাহলে নিজের থেকে কেন অপরজনও আপনি বলতে পারবেন, ভাই এই গুণগুলো এই মানুষের মধ্যে পাওয়া যাচ্ছে, ইনি হলেন মোমেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ঈমানদাররা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা,
নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার জান্নাতকে
তোমাদের কাছে বিক্রয় করব
তোমাদের
ঈমান আর আমলের বিনিময়ে। বলে সুবহানাল্লাহ।
তাহলে আমল যদি না থাকে জান্নাতে যাওয়া যাবে না। আপনি বাজারে গিয়েছেন, মাছ কিনবেন, পয়সা না থাকলে মাছ কেনা যায়? ঠিক তদ্রূপ জান্নাতে যারা আমরা আশা করছি, তাহলে জান্নাতে যাওয়ার জন্য কিছু আমাদের আমলের প্রয়োজন আছে না নাই? তাহলে ইমানদার হতে হবে, আমল আমাদের করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন, নিশ্চয়ই যিনি আবেদ বান্দা হবে তিনি হবেন প্রথমে আল্লাহ বলছেন তওবাকারী হবে। কি হবে? তওবাকারী হবে। এই বান্দার মধ্যে তওবা থাকবে। আচ্ছা বলে তো দেখি, আমরা সমাজে অনেক মানুষ আছে আজকে সারাদিনে অনেকে নামাজ কাজা করেছি, অনেকে মিথ্যা কথা বলেছি, কিন্তু সারাদিনে একবার কি তওবা করেছি? তাহলে ইমানদারের যে বৈশিষ্ট্য আল্লাহ বলছেন আত্তাইবুন, তওবাকারী হবে। এখন তওবা আমরা করি দিনে একবার হলেও করি না। এজন্যই তো ইমানদারের একটা বৈশিষ্ট্য লক্ষণ হলো বান্দা ঘন ঘন বেশি বেশি তওবা তেলাওয়াত করবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের নবী নূর নবী জানিয়ে দিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ইমানদার পরিপূর্ণ হতে পারবে না যতক্ষণ না আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যতক্ষণ না তোমরা তোমাদের মার সন্তান, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন সব থেকে বেশি না ভালোবাসতে পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না। ও আল্লাহ পয়গম্বর, আপনারা বলেন বলেন, দুনিয়ার জমিনে আল্লাহ রাসূলকে কে না ভালোবাসে?
সবাই ভালোবাসি তো? কেউ ভালোবাসে না হাত তুলে দেখা। সবাই ভালোবাসে আলহামদুলিল্লাহ। তাই ভালোবাসার মধ্যে পার্থক্য খুঁজতে হবে। ভালোবাসা শুধু মুখে নয়।
ইমানদার কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ রাসূলকে ভালোবাসে।
ভালোবাসিনি বলেন, কথা বলে রাসূলুল্লাহ সাহাবা রাসূলকে ভালোবাসিনি বলেন, ভালোবেসেছে। আমরা রাসূলুল্লাহ উম্মত, তারা রাসূলের উম্মত, তারা রাসূলের সাহাবা, আমরা সাহাবী না, আমরা উম্মত। তাহলে তারাও ভালোবেসেছেন, আমরাও ভালোবাসি। এই দুটো ভালোবাসার মধ্যে পার্থক্য একটু দেখে নিয়ে আসে, তাহলে ইমানদার আপনি খুঁজে পাবেন।
আল্লাহ রাসূল সাহাবীরা রাসূলুল্লাহকে ভালো করে বাসতেন নাকি? রাসূলুল্লাহ সাহাবারা রাসূলুল্লাহর জন্য জান দিতে রাজি হয়েছেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহর জন্য ফিল্ডে গিয়ে যুদ্ধ ময়দানে কাফেরদের সঙ্গে লড়াই করেছেন, ইসলামকে জিন্দা রাখার জন্য, শরীয়তকে জিন্দা রাখার জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের কালেমাকে জিন্দা রাখার জন্য আল্লাহ রাসূলের সাহাবারা, আল্লাহ রাসূলের সাহাবারা তারা দুনিয়ার জমিনে কাফেরদের সঙ্গে ফিল্ডে বাইরে ফেস টু ফেস যুদ্ধ করেছেন, শহীদ হয়ে গিয়েছেন, কেউ বা যুদ্ধের ময়দান থেকে ফিরেছেন জয়ী হয়ে, তিনি হলেন গাজী। আর যিনি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন উনি হলেন শাহাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবারা যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে ইসলামের জন্য, শরীয়তের জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য যারা শহীদ হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার উম্মতকে তোমরা মরা বলো না, মরা বলো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ বললেন, এ দুনিয়ার মানুষেরা, মুমিন বান্দার লক্ষ্য তোমরা দেখো না, যারা দুনিয়ার জমিনে আমার জন্য শহীদ হয়ে গিয়েছে তাদেরকে তোমরা মরা বলো না, না না না, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ডর নাই। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, হে রাসূল আপনি বলে দেন, কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনেতে আমার শাহাদা বান্দারা বান্দিরা যখন উঠবে, আমি আল্লাহ পাক ওদেরকে রক্তাক্ত অবস্থায়, ওই অবস্থা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার দরবারে হাজির করাবো।
শহীদদের গোসল হয়? বলেন, কথা বলেন। আপনি মরে গেলে গোসল হবে, আপনিও রাসূলুল্লাহকে ভালোবাসেন আর তারাও ভালোবেসেছিলেন, রসুলের জন্য জান দিয়ে দিলেন। আল্লাহ বললেন, হে হাবিব, আমার বান্দাদের জন্য গোসল
দেওয়া যাবে না।
ওই অবস্থা কাফন, ওই যে কাপড় পরে থাকবে ওই অবস্থা কিয়ামতের ময়দানে রক্তাক্ত অবস্থা উঠবে। তাহলে আপনি বললেন, আমি বললাম, আমার আপনার গোসল হবে, কিন্তু সাহাবী হুজুরদের গোসল হবে না যিনি শহীদ হয়েছেন।
আমি যে কথা বলতে চাচ্ছিলাম, ইমানদার কাছে বলে রাখি, রাসূলুল্লাহ সাহাবারা রাসূলুল্লাহকে ভালোবাসলেন, কি ভালোবাসা বাসলেন, এতটা মহব্বত করলেন, প্যার করলেন। রাসূলুল্লাহ সাহাবারা রাসূলুল্লাহর জন্য জান খানা দিয়ে দিলেন। আল্লাহ রাসূল নবী এক সময় তিনি ডাক দিলেন, ও যুবকেরা, আল্লাহ রাসূল ডাক দিয়ে দিলেন, যুদ্ধের জমানা বদলিয়ে দিলেন। সাহাবা হুজুররা যুদ্ধে যাওয়ার জন্য রেডি হয়ে গেলেন। আল্লাহ রাসূলের একজন যুবক সাহাবী, এই সাহাবীটা কিছুদিন হলো সবেমাত্র বিবাহ করেছেন। এই সাহাবীটা রাসূলুল্লাহ ডাকে সাড়া দেওয়ার জন্য এমন করে নিজের স্ত্রীর বিছানা সঙ্গ ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ দরবারে গিয়ে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল সালাম দিয়ে বললেন, সাহাবী রে, কি খবর? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই।
আমি আপনি ওই সবে শ্বশুর বাড়ি এসেছি, সবে প্রথম, এই দুদিন হলো একদিন হলো নতুন শ্বশুর বাড়ি এসেছি, বন্ধু বান্ধব কেন, বাপ মারা গেলেও যাওয়া যাবে, মা মারা গেলেও যাওয়া যাবে। আর রসুলের সাহাবী রসুলুল্লাহ ডাক দিয়েছেন, স্ত্রীকে ছেড়ে চলে যাচ্ছে।
রাসূলের সাহাবীরা কেমন বাসেন? আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহজানু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও দুনিয়ার মানুষেরা, শোনো, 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 কেমন বান্দা হয়ে যাও। কেমন বান্দা যারা দুনিয়ার জমিনে হয়েছে, তাদের থেকে আপনাকে আমাকে শিক্ষা দিতে হয়। তাদের পিছনে যত শত্রুতা করুক না কেন, আল্লাহ তাদের সঙ্গে রয়েছে। আল্লাহ বললেন, ভয় করিস না রে বান্দা, আমি আল্লাহ তোমার সঙ্গে রয়েছি।
কাফেররা রসুলের কষ্ট দেয়নি, আমার আল্লাহ রসুল কষ্ট পেয়েছেন, কিন্তু আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আপনি আমার সাহায্যকারী, আল্লাহ আপনি আমার রব, আপনি সবই দেখছেন। সাহাবা হুজুররা ঠিক তদ্রূপ, তাবে তাবেঈনরা, আইম্মা মুজতাহিদরা, হিন্দের বাদশা গরিবে নওয়াজ শুয়ে আছেন, যার মাজার শরীফকে নিয়ে এখন বিভিন্ন আলোচনা চলছে, আমি ওদিকে যাচ্ছি না, কিন্তু আল্লাহ পাক ছেড়ে দেয়, ছাড় দেন আল্লাহ পাক ছেড়ে।